আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংরেজির একটা গুরুত্বপূর্ণ টপিক Article সম্পর্কে কিছু আলোচনা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে Article কাকে বলে। প্রথমে আমাদের জানতে হবে Article কাকে বলে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এ, এন এবং দিকে Article বলে। Article দুই প্রকার, Article দুই প্রকার, যথা ইনডিফিনাইট Article। ইনডিফিনাইট Article হলো এ এবং এন, এবং দুই নম্বর হলো ডিফিনাইট Article। ডিফিনাইট Article হলো দি। ইনডিফিনাইট Article কাকে বলে? এ এন কে ইনডিফিনাইট Article বলে। এ এবং এন কোনো অনির্দিষ্ট ব্যক্তি, প্রাণী ও বস্তুকে নির্দেশ করে। তো এ এবং এন ইনডিফিনাইট Article কেন? এ এবং এন কোনো অনির্দিষ্ট ব্যক্তি, প্রাণী ও বস্তুকে নির্দেশ করে থাকে। তারা শুধুমাত্র সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে বসে। তাহলে এ এবং এন কোথায় বসে? সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে বসে। সিঙ্গুলার মানে একটা সিঙ্গেল কাউন্টেবল নাউন, যে নাউনটা গণনা করা যায় সে নাউনের পূর্বে এ এবং এন বসে। ডিফিনাইট Article কি? দি কে ডিফিনাইট Article বলা হয়। দি এক বা একাধিক বস্তু বা প্রাণীকে নির্দিষ্ট করে বোঝায়। দি কেন ডিফিনাইট Article? দি হলো একাধিক প্রাণী, বস্তু ও প্রাণী, একাধিক বস্তু বা প্রাণীকে নির্দিষ্ট করে বোঝায়। দি হলো নির্দিষ্ট করে বোঝায়, যার কারণে দিকে কি বলা হয়? Definite article. Definite article singular এবং প্লুরাল উভয় প্রকার নাউনের পূর্বে বসে। ডিফিনাইট Article কোথায় কোথায় বসে থাকে? ডিফিনাইট Article সিঙ্গুলার এবং প্লুরাল উভয় নাউনের পূর্বে বসে।